কেমন আছেন সবাই? আজকে চলে আসছি আমার আব্বার কবরে। আমার পিছে যে দেখতেছেন এই যে জায়গাটা, এটা আমার আব্বার কবর। আপনার মতো আমার মতো সে দুনিয়ায় বেঁচে ছিল দুই হাজার বিশ সালে। অতএব শুধু এটা শুধু যে আমার আব্বার জন্য প্রযোজ্য তা না, আমরা যারা মুসলমান আছি, আমরা যারা মুসলমান ধর্মের লোক, আমাদের সবাইকে এই কবরে আসতে হবে, কবরে থাকতে হবে, কবর শুইতে হবে। এটা বড় কথা না, কথা হচ্ছে আপনি আল্লাহ তাআলার সামনে কী নিয়ে দাঁড়াবেন আর কী নিয়ে উঠবেন। আসলে কবরে যারা আছে তারা নিরুপায়, তাদের কোনো এই চাওয়ার নাই, তাদের কোনো পাওয়ার নাই। তারা কবরে আছে, তারা শুধু চায় যে একটু দোয়া, একটু দোয়া করলে যাতে তারা ভালো থাকতে পারে, আল্লাহ তাআলা তাদের ভালো রাখে। এই জন্য যারা মারা গেছে তারা তো চলেই গেছে, তারা তো আর আপনার কাছে আমার কাছে ভাত মাছ চাইবো না, কিছু চাইবো না, অতএব দোয়া। অতএব বলবো যারা নাকি দুনিয়ায় আছেন, কোটি টাকার মালিক, কোটি টাকার সম্পদ, লাখ লাখ টাকার সম্পদ, টাকার গরমে আপনার পাও মারিতে পারে না, অহংকারের চোট চোটে মানে যে আপনি মানুষে মানুষ মনে করেন না। সব সবসময় মনে রাখবেন লাস্টে আপনার ওই সাড়ে তিন হাত জায়গায় আপনার জন্য প্রযোজ্য, আপনার জন্য আমার জন্য ওই সাড়ে তিন হাতে দিবে, বেশি দিবে না। আর সবচেয়ে বড় কথা, কাফনের কোনো পকেট নেই, আর আল্লাহ তাআলা কোনো ঘুষ নেবে না। আপনি যদি পাপ করে থাকেন পাপের শাস্তি পাবেন, আর যদি ভালো কাজ করে থাকেন তারও সুফল পাবেন। অতএব আপনি মারা যাবেন, আমিও মারা যাব। এই জন্য নিয়ে আসছি যে আপনাদেরকে এই যে এটা কবরস্থানের একটা ঘর, এই ঘরের বৃষ্টি বাদল আসলে লাশটা ওঠায়, আর কবরস্থানের সাইডে বাড়ি আছে। তো এই বাড়ি যারা বসবাস করে বা করতেছেন, এক সময় এই কবর আসতে হবে, কবর থাকতে হবে। আসলে দুনিয়ায় থাকতে পারবো না, দুনিয়া থাকার জায়গা না, সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমি বলবো যাদের লাখ লাখ টাকা আছে, যাদের লাখ লাখ টাকার গরম বা আল্লাহর হুকুম মানেন না, শয়তানি করেন, শয়তানের হুকুম মানেন, দিন থাকতে সময় থাকতে আল্লাহর হুকুম মানেন, আল্লাহকে চিনেন। আর আল্লাহ তাআলা বলছে মুসলমান না হয়ে কবর এসো না। ভাই মুসলমান তো সবাই, কয়জন আল্লাহর হুকুম মানেন আর কয়জন আল্লাহর হুকুম মতো দুনিয়াতে চলেন। এই জন্য আল্লাহর হুকুম মানতে হবে। কোরআন, কোরআনে যেভাবে আল্লাহ তাআলা বলছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনযাপন করে যেভাবে দেখা গেছেন, কোরআন এবং হাদিসে যেভাবে বলে বলে দিছে, তো সেই অনুযায়ী যদি আপনি জীবনযাপন করেন তাহলে আপনার ভালো, আপনি দুনিয়াতে ভালো থাকতে পারবেন, আখিরাতে মরার পরও ভালো থাকতে পারবেন। অতএব শুধু দুনিয়া দুনিয়া করেন না, আখিরাতে চিন্তা করেন। ভাই ফেসবুকে কাজ করেন ঠিক আছে, ফেসবুকে কাজ করার আশেপাশে আল্লাহ তাআলার হুকুম বাদ দিলে হবে না ভাই, আল্লাহ তাআলার হুকুম মাথায় রাখেন। আর কপালে যদি আপনি ভাইরাল থাকে তাহলে ভাইরাল, আর যদি কপালে যদি না থাকে আপনি মহা চিল্লাইলে মহা অনেক কিছু করলে আপনি ভাইরাল হতে পারবেন না। অতএব বলবো মরার চিন্তা মাথায় রাখেন, মরতে হবে। আমি আপনার দুনিয়ায় থাকতে আসি নাই, থাকতে পারবো না, আজ মরলে কাল দুদিন তিন দিনের মাথায় কেউ চিনবে না। অতএব বলবো মৃত্যুর কথা সবসময় স্মরণ করবেন। আর যারা কবরস্থানে আছে, মারা গেছে বাপ দাদা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ভাই বোনদের, তাদের জন্য সবসময় দোয়া করবেন, তাহলে তারা কবরে ভালো থাকতে পারবে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।